Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষা ইলেকট্রনিক্স পণ্য এবং প্রযুক্তির নাম। তো এই ইলেকট্রনিক্স পণ্য এবং প্রযুক্তির নামগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন পড়বে, তাই এগুলো আমরা ভালো মতো উচ্চারণ সহ শিখে রাখবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব মোবাইল ফোন। মোবাইল ফোন এর ইতালিয়ান কি হবে? ইল টেলিফোনো চেল্লুলারে। ইল টেলিফোনো চেল্লুলারে অর্থ মোবাইল ফোন। ইল টেলিফোনো চেল্লুলারে। এরপরে দেখব কম্পিউটার। এর ইতালিয়ান কি হবে? ইল কম্পুতের। ইল কম্পুতের অর্থ কম্পিউটার। এরপরে দেখব ল্যাপটপ। এর ইতালিয়ান কি হবে? ইল কম্পুতের পোর্তাতিলে। ইল কম্পুতের পোর্তাতিলে অর্থ ল্যাপটপ। এরপরে দেখব ট্যাবলেট। এর ইতালিয়ান ইল তাবলেত। ইল তাবলেত অর্থ ট্যাবলেট। এই ট্যাবলেট কিন্তু ওষুধ খাওয়ার ট্যাবলেট নয়, এটি একটি ডিভাইস। এরপরে দেখব টেলিভিশন। এর ইতালিয়ান কি হবে? ইল তেলেভিজোরে। ইল তেলেভিজোরে অর্থ টেলিভিশন। এরপরে দেখব রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোল এর ইতালিয়ান কি হবে? ইল তেলেকোমান্দো। ইল তেলেকোমান্দো অর্থ রিমোট কন্ট্রোল। ইল তেলেকোমান্দো। এরপরে দেখব রেডিও। রেডিও এর ইতালিয়ান কি হবে? লা রাদিও। লা রাদিও অর্থ রেডিও। এরপরে দেখব ক্যামেরা। ক্যামেরা এর ইতালিয়ান কি হবে? লা ফটোকামেরা। লা ফটোকামেরা অর্থ ক্যামেরা। লা ফটো কামেরা অর্থ ক্যামেরা। এরপরে দেখব হেডফোন বা ইয়ারফোন। এর ইতালিয়ান লে কুফিয়ে। লে কুফিয়ে হেডফোন অথবা ইয়ারফোন। এরপরে দেখব স্পিকার। এর ইতালিয়ান কি হবে? লালতো পার্লান্তে। লালতো পার্লান্তে অর্থ স্পিকার। এরপরে আসবে ব্যাটারি। এর ইতালিয়ান লা বাত্তেরিয়া। লা বাত্তেরিয়া অর্থ ব্যাটারি। এরপর আসবে চার্জার। এর ইতালিয়ান কি হবে? ইল কারিকাবাত্তেরিয়া। ইল কারিকাবাত্তেরিয়া অর্থ চার্জার। এরপর আসবে কেবল অথবা তার। এর ইতালিয়ান কি হবে? ইল কাভো। ইল কাভো অর্থ কেবল অথবা তার। এরপর আসবে মাউস। এর ইতালিয়ান ইল মাউস অর্থ মাউস। ইল মাউস মাউস। এরপর আসবে কিবোর্ড। কিবোর্ডের ইতালিয়ান লা তাস্তিয়ারা। লা তাস্তিয়ারা অর্থ কিবোর্ড। লা তাস্তিয়ারা। এরপর আসবে স্ক্রিন অথবা পর্দা, আমরা যেটাকে মনিটর বলি। এর ইতালিয়ান লো স্কেরমো। লো স্কেরমো অর্থ স্ক্রিন অথবা পর্দা বা স্ক্রিন আমরা বলি না মনিটর, সেটা। তারপর আসবে প্রিন্টার। এর ইতালিয়ান কি হবে?
লা স্তাম্পান্তে, লা স্তাম্পান্তে অর্থ প্রিন্টার, লা স্তাম্পান্তে। এরপর আসবে হার্ড ডিস্ক, এর ইতালিয়ান ইল ডিস্কো রিজিদো, ইল ডিস্কো রিজিদো অর্থ hard disk, ইল ডিস্কো রিজিদো হার্ড ডিস্ক। এরপর আসবে পেন ড্রাইভ, পেন ড্রাইভের ইতালিয়ান কী হবে? লা পেন্নেত্তা USB, লা পেন্নেত্তা USB অর্থ পেন ড্রাইভ। এরপরে আসবে ই রিডার, ই রিডার এর ইতালিয়ান কী হবে? লে রিদের, লে রিদের অর্থ ই রিডার, লে রিদের অর্থ ই রিডার। এরপরে আসবে ফ্রিজ, ফ্রিজের ইতালিয়ান ইল ফ্রিগোরিফেরা, ইল ফ্রিগোরিফেরা অর্থ ফ্রিজ, ইল ফ্রিগোরিফেরা ফ্রিজ। এরপর আসবে ফ্রিজার, এর ইতালিয়ান ইল কনজেলাতোরে, ইল কনজেলাতোরে অর্থ ফ্রিজার। এরপর আসবে ওয়াশিং মেশিন, এর ইতালিয়ান কি হবে? লা লাভাত্রিচে, লা লাভাত্রিচে অর্থ ওয়াশিং মেশিন। এরপরে আসবে ডিশ ওয়াশার, এর ইতালিয়ান কি হবে? লা লাভাস্তোভিলিয়ে, লা লাভাস্তোভিলিয়ে অর্থ ডিশ ওয়াশার, লা লাভাস্তোভিলিয়ে। এরপর আসবে ওভেন, ওভেনের ইতালিয়ান কি হবে? ইল ফর্নো, ইল ফর্নো অর্থ ওভেন। এরপর আসবে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ এর ইতালিয়ান কি হবে? ইল মিক্রোওন্দে, ইল মিক্রোওন্দে অর্থ মাইক্রোওয়েভ, ইল মিক্রোওন্দে। এরপর আসবে ভ্যাকুয়াম ক্লিনার, ভ্যাকুয়াম ক্লিনার এর ইতালিয়ান কি হবে? লাসপিরাপোলভেরে, লাসপিরাপোলভেরে অর্থ ভ্যাকুয়াম ক্লিনার, লাসপিরাপোলভেরে অর্থ ভ্যাকুয়াম ক্লিনার। এরপর আসবে এয়ার কন্ডিশনার, এর ইতালিয়ান ইল কন্দিৎসিওনাতোরে, ইল কন্দিৎসিওনাতোরে দারিয়া, ইল কন্দিৎসিওনাতোরে দারিয়া অর্থ এয়ার কন্ডিশনার। এরপর আসবে ফ্যান বা পাখা, এর ইতালিয়ান ইল ভেন্তিলাতোরে, ইল ভেন্তিলাতোরে অর্থ ফ্যান অথবা পাখা। এরপরে আসবে টোস্টার, টোস্টারের ইতালিয়ান ইল তোস্তাপানে, ইল তোস্তাপানে অর্থ টোস্টার, ইল তোস্তাপানে। এরপরে আসবে কেটলি, কেটলি এর ইতালিয়ান কি হবে? ইল বল্লিতোরে, ইল বল্লিতোরে অর্থ কেটলি, ইল বল্লিতোরে কেটলি। এরপরে আসবে কফি মেশিন, কফি মেশিন এর ইতালিয়ান লা মাক্কিনা দেল কাফে, লা মাক্কিনা দেল কাফে অর্থ কফি মেশিন। এরপর আসবে ইস্ত্রি অথবা আয়রন, ঠিক আছে, এর ইতালিয়ান কি হবে? ইল ফেররো দা স্তিরো, ইল ফেররো দা স্তিরো অর্থ ইস্ত্রি অথবা আয়রন। এরপর আসবে হেয়ার ড্রয়ার, হেয়ার ড্রয়ার এর ইতালিয়ান কি হবে? লাসুগা কাপেল্লি, লাসুগা কাপেল্লি অর্থ হেয়ার ড্রয়ার, লাসুগা কাপেল্লি হেয়ার ড্রয়ার। এরপর আসবে ইলেকট্রিক রেজার, ইলেকট্রিক রেজার এর ইতালিয়ান কি হবে? ইল রাসোইও এলেট্রিকো, ইল রাসোইও ইলেকট্রিকো অর্থ ইলেকট্রিক রেজার। এরপর আসবে ইন্টারনেট। ইন্টারনেট এর ইতালিয়ান কি হবে? ইন্টারনেট। ইন্টারনেট এর অর্থ কি হবে? ইন্টারনেট। ওকে, এরপর আসবে ওয়াইফাই, এর ইতালিয়ান ইল ওয়াইফাই, ইল ওয়াইফাই, ওয়াইফাই। এরপর আসবে রাউটার। রাউটারের ইতালিয়ান কি হবে? ইল রুতের। ইল রুতের অর্থ রাউটার, ইল রুতের রাউটার। এরপরে আসবে নেটওয়ার্ক। নেটওয়ার্কের ইতালিয়ান লা রেতে। লা রেতে অর্থ নেটওয়ার্ক, লা রেতে নেটওয়ার্ক। এরপর আসবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ইতালিয়ান লা পাসওয়ার্ড। লা পাসওয়ার্ড অর্থ পাসওয়ার্ড, লা পাসওয়ার্ড অর্থ পাসওয়ার্ড। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ইমেল ঠিকানা বা ইমেল অ্যাড্রেস। এর ইতালিয়ান কি হবে? লিন্দিরিৎসো ইমেল। লিন্দিরিৎসো ইমেল অর্থ ইমেল ঠিকানা অথবা ইমেল অ্যাড্রেস। ওকে, এরপর আসবে ওয়েবসাইট। ওয়েবসাইটের ইতালিয়ান কি হবে? ইল সিতো ওয়েব। ইল সিতো ওয়েব অর্থ ওয়েবসাইট। ওকে, এরপর আসবে অ্যাপ, বা মোবাইলে যে আমরা অ্যাপ ইউজ করি সেটার কথা বলা হয়েছে। অ্যাপ, অ্যাপের ইতালিয়ান লাভ, লাভ অথবা লাপ্লিকাৎসিওনে, লাপ্লিকাৎসিওনে অথবা লাভ অর্থ অ্যাপ অথবা এই যে মোবাইল অ্যাপ। এরপর আসবে বিদ্যুৎ। বিদ্যুৎ বা কারেন্ট যেটাকে বলি, তো এটার ইতালিয়ান কি হবে? লেলেত্রিচিতা। লেলেত্রিচিতা অর্থ বিদ্যুৎ অথবা কারেন্ট। এরপর আসবে সকেট বা প্লাগ পয়েন্ট। সকেট বা প্লাগ পয়েন্ট এর ইতালিয়ান লা প্রেসা ইলেকট্রিকা। লা প্রেসা ইলেকট্রিকা অর্থ সকেট বা প্লাগ পয়েন্ট। এরপর আসবে শুধু প্লাগ। প্লাগের ইতালিয়ান কি? লা স্পিনা। লা স্পিনা অর্থ প্লাগ। এরপরে আসবে সুইচ। সুইচের ইতালিয়ান লিন্তেরুত্তোরে। লিন্তেরুত্তোরে অর্থ সুইচ, লিন্তেরুত্তোরে সুইচ। এরপরে আসবে আলো অথবা বাল্ব। এর ইতালিয়ান কি হবে? লা লুচে অথবা লা লাম্পাদিনা। লা লুচে অথবা লা লাম্পাদিনা অর্থ আলো বা বাল্ব। এরপর আসবে ডিজিটাল ঘড়ি। এর ইতালিয়ান কি হবে? লরোলোজো ডিজিতালে। লরোলোজো ডিজিতালে অর্থ ডিজিটাল ঘড়ি, লরোলোজো ডিজিতালে। এরপরে আসবে জিপিএস অথবা নেভিগেটর। জিপিএস অথবা নেভিগেটর এর ইতালিয়ান ইল নাভিগাতোরে সাতেল্লিতারে। ইল নাভিগাতোরে সাতেল্লিতারে অর্থ জিপিএস অথবা নেভিগেটর। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষা ইলেকট্রনিক্স পণ্য এবং কিছু প্রযুক্তির নাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।